নমস্কার, রিয়ার খুশির মুহূর্ত পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকের ব্লগটা আমাদের মেজো মা শাশুড়ির নাতির অন্নপ্রাশন। এই অন্নপ্রাশনটা হয়েছিল দুর্গা পুজোর সময়। আমি অনেকদিন আগেই ভিডিওগুলো করে রেখেছিলাম, কিন্তু ভয়েস দেওয়ার ভয়েস দেওয়া হয়নি বলে ভিডিওটা ছাড়া হয়নি। তো ভাবলাম এখন ভয়েস দিয়ে দিই, ভয়েস দিয়ে এটা ছেড়ে দিই। যেহেতু আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে চাই, তো এটাও আমি শেয়ার করে নিলাম। আর যে আমরা পৌঁছে গেছি, আর এইটা হচ্ছে ষষ্ঠী পুজো হয়েছে তারই ঠাকুর, আর এই যে আমাদের হিরো। আর এখানে এসে আমাদের ব্রেকফাস্ট করে দিয়েছে লুচি, ঘুগনি আর গুড় পিঠে আর মিষ্টি। তো এখানে আমি আমাদের হিরোকে নিয়ে নিচ্ছি কোলে, আর আমার মেয়ে বলছে আমিও এবার কোলে চাপবো। এদিকে আমার যাও নিয়ে নিয়েছে বাচ্চাটাকে নিয়ে, এবার ওই যে ওর হলুদ কোটা হবে, তো ওকে ওখানে বসিয়ে দেওয়া হচ্ছে। এটা আমাদের মেজো মা শাশুড়িদের মানে মন্দির, মন্দিরের কাছে ওকে হলুদ কোটানোর জন্য বসানো হচ্ছে। মানে ওর যেহেতু গায়ে হলুদ হবে, তো সবাই মিলে হলুদটা তার আগে কুটে নিচ্ছে, সাথে হলুদ কোটাও হচ্ছে, তাদের ফটো তোলা হচ্ছে। তো আমাকে ডাকছিল, আমি বললাম না ঠিক আছে তোমরা করো, আমি এখানে ভিডিওটা করব, সেই জন্য আমি আর যাচ্ছি না, তোমরা তোমরা হলুদটা কোটো। তো হলুদ কোটা হয়ে গেলে ফটো তোলার জন্য আমি একবার গিয়েছিলাম, সেটা তোলা হয়নি। আর এই যেখানে সবাই মিলে বসে ফটো তুলছে, যে দেখুন বেশ সুন্দর এখানে নিয়মগুলো, বেশ নিয়মগুলো একটা একটা করে তুলে ধরার ধরার চেষ্টা করেছি। দেখুন আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এখানে বসে গেছে ওর পিসি আর ওর মা। ও মায়ের কোলে বসে আছে আর পিসি পাশে বসে আছে, বসে ফটো তুলছে। এবার ওর পিসি ওকে কোলে নিয়েছে, আর ওর মাকে যেহেতু প্রথম হলুদ লাগাতে হয় সেই জন্য ওর মাই ওকে প্রথম হলুদ লাগাচ্ছে। ওই যে দেখুন, আর ও বিরক্ত হচ্ছে। তাতে এবার ওর ঠাম্মা এসে বসে গেছে, আর ওর ছোট ঠাম্মা সেও বসে গেছে। আর এইদিকে বসে গেছে আমাদের দুই ভাই বোন, আর সাথে ওরা দুই ভাই বোন, পিসির মেয়ে, দাদা মেয়ে। আর এই যে ওর মায়ের কোলে ও এখন ঘুরছে। এবার যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে, ওর ঘুমানোর টাইমটা এসে হয়ে গেছে, কিন্তু ওকে জাগিয়ে রাখা হয়েছে যেহেতু ও স্নান করতে যাবে। তো এই যে দেখুন স্নান করার জন্য বেরিয়ে গেছে। আমার যা ওকে কোলে নিয়েছে আর ওর মা বরণ ডালা নিয়েছে। আর গেটটা ঠিক এইরকম লাগছে দেখতে। আচ্ছা তাহলে চলুন এবার স্নান করাটাও দেখে নেওয়া যাক। এখানে একটা পাশে পুকুর রয়েছে, মানে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে স্নান করানোর জন্য। বাড়িতেই স্নান, বাড়ির জলেতেই স্নান করবে। ওই পুকুরের একটু দু চার ফোঁটা জল ওর মাথায় দেবে, বাদ বাকি বাড়ি থেকে যে জল নিয়ে যাওয়া হবে সেই জলেই স্নান করবে। তবু একটা নিয়ম আছে, পুকুরে স্নান করাতে হয়, তো পুকুরে দু চার ফোঁটা জল ওর মাথায় দেবে। যে দেখুন আমরা সবাই চলে এসেছি। আর আমাদের মামি শাশুড়ি কি দারুণ উলু দেয়, আপনারা দেখুন, দেখে বলবেন যে কেমন উলু দেয়। আর এই যে আমরা পুকুর এখানে চলে এসেছি, পাশে একটা মন্দির আছে। আর এই যে দেখুন আমাদের মামি শাশুড়ি উলু দিচ্ছে।
আর ওইদিকে বসে গেছে আমাদের হিরো। তো ও দেখছে ব্যাপারটা কি হচ্ছে, বেশ সুন্দর জল টল, জলটা দেখছে, জলটা যত নড়ছে, গাছপালা ছায়া পড়ছে, ও তত মানে অবাক হয়ে দেখছে, কারণ এগুলো ওর কাছে নতুন। এবার ওর মা গঙ্গা গঙ্গা পুজো করবে, মানে যে জলকে পুজো করবে, নেমন্তন্ন করবে, এইসব নিয়মগুলো করছে। এখানের নিয়ম হচ্ছে, মানে আমাদের শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে মা সব কিছু করবে, মা গায়ে হলুদ দেবে, বরণ করবে, ঘট ডোবাবে। আর আমাদের বাপের বাড়ির নিয়ম হচ্ছে মা কিছুই করবে না, মা মানে যে অন্নপ্রাশনটা হবে সেটা কিছুই দেখবেও না পর্যন্ত, একদম এইরকম ব্যাপার হয়েছে। যে এখানে যেমন নিয়ম সেখানে সেরকম। ওই যে দেখুন ওর মা ওকে বরণ করে নিচ্ছে, প্রথমে জলকে করছে, তারপর সূর্যদেবকে করছে, তারপর মাটিকে করছে, মাটি না ঘটকে করছে, তারপরে ওকে করছে। এভাবে তিনবার করে নিচ্ছে বরণ। মোটামুটি যা যা নিয়ম রয়েছে সেই নিয়মগুলো পালন করে নিচ্ছে। আর আমাদের মামি শাশুড়ি এত জোরে উলু দিচ্ছে যে পুরো মানে মামি শাশুড়ি একাই উলু দিচ্ছিল, মানে আমাদের বড় মামি শাশুড়ি, বড় মামিমা, তো উনি একাই উলু দিচ্ছেন, তো পুরো মানে ঘাটটা একদম গমগম করছে। তো সবাই শুধু তাকে দেখে বলছে, বাপ রে বাপ, তুমি কি সুন্দর উলু দাও। তো ওই যে দেখুন ওর মা বরণ করে এবার ওই যে যে মাটিটা তুলে এনেছিল সেই মাটিটা জলে দিয়ে দিচ্ছে, সাথে ওর কাজল লতাটা নিয়ে আসবে, তারপরে এরপর ঘর ডোবাবে। আর এই যে এই যে দেখুন নিজের মাথায়ও একটু জল দিয়ে দিল, কিন্তু এটা ডুবে ঘরটা ডোবাতে হয়, সেই জন্য আবার ডুব দিয়ে ঘর ঘরটাতে তুলবে। যেহেতু তখন গরমকাল ছিল তো অতটা কিছু প্রবলেম হয়নি। আর এই যে দেখুন হয়ে গেছে, এবার সবাই মিলে চলে যাচ্ছে, মানে ওর মাকে তুলে দিচ্ছে। ওর মা আমাদের সাথেই যাবে, কিন্তু তার আগে ওর মাকে ওই সিঁড়ি দিয়ে তুলে দিচ্ছে। এরপর ওই যে দেখুন ওর পিসি ওকে স্নান করে দিচ্ছে, আমার যা ওকে ধরেছে, ওর ওর দিদা জলটা দিচ্ছে যেটা বাড়ি থেকে আনা হয়েছে, ও স্নান করবে, আর সাথে ফটোশুটও হচ্ছে। দেখুন পাটা ওর জলে ডুবিয়েছে, ওর বেশ মজা হচ্ছে। আর এই যে মহাশয়ের স্নান হয়ে গেছে, এই দেখুন সুন্দর করে গামছা করে মুছিয়ে গামছা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে, যেহেতু মুখ দেখাতে নেই, কাকপক্ষী দেখাতে নেই, সেই জন্য। আর এইদিকে দেখুন মামিমাকে বললাম আবার উলু দাও, তো মামিমা আবার উলু দিচ্ছে। আর এই যে দেখুন আমাদের বরকে বেশ সুন্দর লাগছে না? যে ঘর ডোবাবে তার আঁচলটা ওইভাবে লুটিয়ে যাবে, সেটা বিয়ে হোক বা অন্নপ্রাশন। ওই যে দেখুন ওর মা ঘর ডুবেছে, তার আঁচলটা ওরকম লুটিয়ে যাচ্ছে। আর এখানে এই যে রাম সীতার একটা মন্দির রয়েছে, এখানে বাচ্চাটাকে প্রণাম করানোর জন্য নিয়ে আসা হয়েছে। এই যে দেখুন রাম সীতা আর লক্ষ্মণ। এখানে সমস্ত বাড়িতে দেখছি এরকম ঠাকুর দেবতা করেছে, বেশ ভালো লাগলো, তাই তুলেছিলাম। আর এখানে ও স্নান টান করে এসে ঘুমিয়ে পড়েছে, যেহেতু ঘুমানোর টাইম হয়ে গেছে সেই জন্য ঘুমিয়ে পড়েছে। এবার ওকে জামা টামা পরিয়ে রেডি করে দেওয়া হচ্ছে, যেহেতু ওর মুখে ভাত হবে, প্রথম ভাত খাবে। ওর দাদু যেহেতু মামা নেই সেই জন্য দাদু খাইয়ে দিচ্ছে। তবে ওই যে মাসিমাদের যে মন্দিরটা বলছিলাম, সেই মন্দিরে ওকে বসানো হয়েছে, ওর দাদু ওকে ভাত খাওয়াবে বলে। আর ও ধীর করে লাফাচ্ছে, আর ওর মা ওই দিক থেকে ওকে ধরে রেখেছে যাতে না পড়ে যায়। আর ওই দাদু ওর জন্য একটা আংটি এনেছিল, সেই আংটিটা ওকে পরিয়ে দিচ্ছে। যে দেখুন, পরিয়ে প্রথম যে ভাতটা খাওয়াবে সেটা ওদের দাদু খাওয়াবে, যেহেতু ভাত না এটা পায়েস, সেই জন্য মন্দিরে তুলেছিল, কোনো অসুবিধা নেই। পায়েসটা ঠাকুরকে যেহেতু দেওয়া হয় সেই জন্য কোনো অসুবিধা হয়নি। মন্দিরেতে সেজন্য পায়েসটা দিয়েছিল, পায়েসটা এবার ওকে খাইয়ে দিচ্ছে। আমার মেয়ের যখন অন্নপ্রাশন হয়েছিল তখন যদি আমি ব্লগ করতাম, খুব মানে আনন্দের একটা ব্লগ হতো, মানে খুব মজা হয়েছিল আমার মেয়ের অন্নপ্রাশনে। আমার মেয়ের অন্নপ্রাশনে বেশি কিছু হয়নি, আর লোকজনও বেশি বলেনি, কারণ তখন কোভিডের টাইম ছিল, সাথে বন্যা হয়েছিল, তো অনেকেই আসেনি। মানে আমার বাপের বাড়ির সাইড থেকে শুধু আমার বাপের বাড়ির লোকগুলো এসেছিলো, আমার দিদিরা আসেনি। তারপরে মা শাশুড়িরা সবাই এসেছিলেন, সবাই নয়, একজন একজন মা শাশুড়ি আসেনি, বাদ বাকি কুটুমজন সেরকম কাউকে কিছু বলা হয়নি, কিন্তু খুব আনন্দ হয়েছিল। তখন যদি ব্লগ করতাম আর সেই ব্লগটা যদি সত্যি ছাড়তাম খুব ভালো লাগতো। আর এই যে দেখুন, ওকে রূপোর থালা, রূপোর বাটি, রূপোর গ্লাসে খাওয়ানো হচ্ছে। এগুলো নাকি ওর বাবারই সব ছিল, সেই ওর বাবার থালা, গ্লাস, বাটিতে ও খাচ্ছে, সমস্তটাই রূপোর। ওই যে যে থালা বাটি গ্লাসটা ওটা রূপোর। এই যে দেখুন ও খাচ্ছে চুপচুপ করে, এবার ওকে হাতে ধরে নিয়েছে, এবার রস মাখছে দেখুন করে। ওর দিদা ওকে ধরিয়ে ধরিয়ে দিয়েছে, আর ওর দাদুর কোলে ওকে বসে বসিয়ে দিয়েছে। ওকে আবার এখানে এসে ওর দাদু খাওয়াচ্ছে, কারণ এখানে ফটোগ্রাফার দাদা ফটো তুলবে বলে দাদুকে বলেছিল আবার একটু খাওয়াও। সাথে ওর দিদি খাইয়ে দিচ্ছে, দিদি বলতে ওর পিসির মেয়ে, সেও ওকে পায়েস খাইয়ে দিচ্ছে, তো পায়েস খাওয়াচ্ছে। আর ফটোশুটও হচ্ছে সাথে একসাথে। এবার ওর ঠাম্মা, তারপরে পিসি, পিসেমশাই সবাই মিলে বসে ওকে করছে, মানে ফটো তুলছে। এবার বাবা মা সবার শেষে ওকে খাইয়ে দিচ্ছে আর ফটো তোলা হচ্ছে। ওই দেখুন সব কিছু ঘেঁটে ঘ করে দিচ্ছে। তারপর ওকে এখানে বসিয়ে দেওয়া হয়েছে, একটা পায়েসের থালা দেওয়া হবে। তারপর ও সেই পায়েসের থালা কি করে দেখুন একটু শুধু। এই যে দেখুন পায়েসের থালা নিয়ে কি করছে, পুরো মাখছে। আর এখানে আমরা খেতে বসে গেছি। এদিকে আমি, মামি আর ভাই বসেছি, আর ওইদিকে আমার জা আর আমার ননদ বসেছে। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আর একটি ভিডিওতে। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।